আজ video শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধন ভ্লগসের আবারও একটি নতুন recipe তে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে সবজিটা আমরা রান্না করব সেটা তো আমাদের অনেকেরই খুব প্রিয়, আর শীতের সময়ে এই সবজিটা তো আমাদের ঘরে ঘরে হয়, তাই না? তো এই পেঁয়াজকলি দিয়েই আজকের একটা recipe করে আপনাদেরকে দেখাবো। খুব সহজ recipe আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ স্বাদে কিন্তু দুর্দান্ত। তো এই পেঁয়াজ কলিগুলো আমি ছোট ছোট টুকরো করে এরকম করে কেটে নিচ্ছি, আর এরকম ছোট ছোট টুকরো করেই কিন্তু আলুগুলোও কেটে নেব। তরকারিগুলি কেটে নিতে নিতে বরং সেই পুরনো কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে video র কোনো অংশ ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই যে সবজিগুলি আমার কাটা হয়ে গেছে, তো চলুন এবার মূল রান্নায় চলে যাই। প্রথমেই বলি, পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলে হবে। এই তো ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। এখানে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তো কিন্তু আমি শুকনো লঙ্কাটাই দিচ্ছি। তো ফোড়নটা থেকে সুন্দর গন্ধ যখন ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি ওই ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা নতুন আলু দিয়ে দেবো। এখন তো নতুন আলু দেখবেন রান্না করার পর, মানে যখন ঠান্ডা হয়ে যাচ্ছে তখন শক্ত হয়ে যায়, আবার যখন রান্না করি তখন মনে হলো এই গলে গেল। তো সেই জন্য নতুন আলুর এই recipe টা করে এরকম করে খেলে কিন্তু খুব ভালো লাগবে। তো এই যে আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এবারে এগুলো ভালোভাবে ভেজে নেব। তো আলুটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। তো আগে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর লবণটা দেব। পেঁয়াজকলি কিন্তু অনেকভাবে রান্না করে খাওয়া যায়। এটা ঝোল তরকারি করেও যেমন খাওয়া যায়, মাছের ঝোলেও দেওয়া যায়, আবার এটা শুধু ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে। শীতের সবজি, শীতকালে প্রচুর পরিমাণে যেমন সবজি পাওয়া যায়, তার রান্নার ভ্যারাইটিও কিন্তু সেরকম। তো সেই জন্য একই প্রসেসে রান্না না করে এরকম নিত্য নতুন একটু recipe ট্রাই করলে দেখবেন নিজেরও ভালো লাগবে আর বাড়ির লোকজনও খুব খুশি হবে। তো সেই জন্য আজকের এই recipe, এই যে এবার আলুটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে দেব পরিমাণ মতন লবণ। এখানে আপনারা একটু কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। ঝালটা নিজেদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এই যে নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার আলুটাকে ভালোভাবে ভেজে নেব।
তো তরকারিটাতে যাতে একটু ভালো ফ্লেভার আসে সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করলাম না, গোটা কাঁচা লঙ্কাই দিলাম, যাতে লঙ্কার ফ্লেভারটা তরকারির মধ্যে থাকে অথচ যেন ঝালটা না হয়। তো এই যে লঙ্কাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা এবারে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজ কলিটা রান্না হতে তো বেশিক্ষণ সময় লাগে না। তো চলুন একটু চাপা দিয়ে দিই। বেশ কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখলাম যে আলুটা প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এরপর এই জন্য পেঁয়াজ কলিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। নুনটা যেহেতু আগের থেকে দেওয়া আছে, তো দেখবেন পেঁয়াজ কলিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটার থেকে খুব জল বেরোতে শুরু হবে। তো ঢাকা দিয়ে দিলে আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে দিয়ে একবার করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই হিটে রাখবেন আর ভালোভাবে ভেজে নেবেন। আর আমি পোস্তটা বেটে রেখেছি, তো যখন পেঁয়াজ কলি আর আলু একেবারে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি পোস্তটা অ্যাড করে দেব। এবারে আমরা রান্নার শেষ ধাপে চলে এসেছি। তো পোস্তটা দেওয়ার পর যে এক্সট্রা জলটা আছে পোস্তর মধ্যে সেটা ভালোভাবে শুকনো করে নিতে হবে আর বেশ ঝরঝরে হয়ে যাবে এই পর্যায় পর্যন্ত আমাদেরকে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না। মাঝে একবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তখন আঁচটা একটু কম করে দিয়েছিলাম। তো এইভাবে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে আর তারপর নামিয়ে আপনাদের সার্ভ করার পর আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই হচ্ছে আজকের recipe র ফাইনাল লুক। অবশ্যই জানাতে ভুলবেন না যে আজকের recipe আপনাদের কেমন লাগে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট video তে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।